তো বন্ধুরা, এখানে একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন প্রজেক্ট employment exchange, ঠিক আছে, এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু চাকরির নিয়ে বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। তো বন্ধুরা দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা যে চাকরি শিবির কিন্তু রয়েছে, বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। এই ধরনের কিন্তু চাকরি কিন্তু বিজ্ঞপ্তি বেরোচ্ছে। তো বন্ধুরা অবশ্যই এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা চাকরির পুরো বিবরণ দেখব, ঠিক আছে, কী রয়েছে। হুম তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন জেলার বিভিন্ন এক্সচেঞ্জে যেগুলো নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে সেগুলো কিন্তু আমি এই চ্যানেলেই দিব, ঠিক আছে। Samir Studio twenty four এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি কোম্পানি যেটা নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে, এখানে দেখুন দেওয়া রয়েছে, এই যে কোম্পানির আপনার নাম দেওয়া রয়েছে এখানে দেখুন, ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু রয়েছে এটা, ঠিক আছে। পদগুলো দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, sales manager, leader full part time কিন্তু রয়েছে এই চাকরির মাধ্যমে। তো বন্ধুরা অবশ্যই আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বেতনটা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আপনারা, বেতনটা হাই রয়েছে বেতন। এখানে বেতনটা দেখুন আপনারা, এই যে বেতন রয়েছে সতেরো হাজার থেকে পঁচিশ হাজার প্রতি মাসে কিন্তু ইনকাম করতে পারেন, ঠিক আছে। এখানে কি কি সুবিধা রয়েছে, ট্রাভেলিং রয়েছে, অ্যালায়েন্স এখানে, তারপরে ইএসআই ইএসআইসি এফ পিএফ রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার রয়েছে। এখানে বলছে এর এর মাধ্যমে কিন্তু আপনারা এক লাখের বেশি কিন্তু আপনারা, বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পরিবারের জন্য বলছে মেডিক্লেম রয়েছে, দুর্ঘটনা বিমা রয়েছে, এগুলো কিন্তু খুব ভালো জিনিস রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা যেতে পারেন। তারিখটা এখানে দেওয়া রয়েছে, ইন্টারভিউয়ের তারিখ, ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনারা এই চাকরিটা হচ্ছে। তো এখানে আপনারা দেখুন যে ইন্টারভিউয়ের তারিখ রয়েছে তেরো এক দু হাজার পঁচিশ এগারোটার সময় রয়েছে। হ্যাঁ, স্থান এখানে আপনারা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এই স্থানটা দেখতে পাচ্ছেন এখানে employment exchange ফারাক্কা, ঠিক আছে। এরকম বিভিন্ন কিন্তু এক্সচেঞ্জে রয়েছে, আর যেগুলো আপডেট থাকবে সেগুলো কিন্তু আমরা অবশ্যই কিন্তু এর মাধ্যমে দিয়ে দেবো আপনারাকে। তো বন্ধুরা এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন সেটা কিন্তু দেওয়া রয়েছে, তারিখটা বললাম এবং আপনারা এখানে দেখে স্থানটা বলেছি এবং যোগ্যতা দেখুন আপনাদের কি যোগ্যতা লাগবে। তো এখানে যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, এই যে গ্র্যাজুয়েশন লাগবে কিন্তু, ঠিক আছে। এখানে বিএ পাস কিন্তু অবশ্যই হতে হবে, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু আপনাকে হতে হবে এবং এখানে পুরুষ এবং মহিলা উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো সঙ্গে আপনাদের কি কি লাগবে সেখানে এখানে কিন্তু দেওয়া রয়েছে, প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দেওয়া রয়েছে এখানে, আমি একটা একটা করে বলে দিচ্ছি, আপনারা দেখে রাখুন, ঠিক আছে। এখানে ডকুমেন্টসের কথা যেটা রয়েছে, বায়োডেটা লাগবে দুই কপি, হ্যাঁ, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটটা অবশ্যই লাগবে এবং রেজিস্ট্রেশন যেটা এমপ্লয়মেন্ট ব্যাংকের যে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা দিতে হবে। মাধ্যমিক পাস সার্টিফিকেট অবশ্যই কিন্তু আপনাকে লাগবে। এইগুলো কিন্তু নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। আমি আরেকবার ঠিকানাটা বলে দিচ্ছি, আপনারা দেখুন রাখুন। এবং এই যে এখানে দেখুন পুরো দেওয়া রয়েছে বিস্তারিত বিস্তারিত আপনার কলের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারেন, ঠিক আছে। এবং এই স্থানটা এখানে দেওয়া রয়েছে, পুরোটা ঠিকানাটা দেখে রাখুন, হ্যাঁ। এবং এগারোটায় প্রজেক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে অবশ্যই কিন্তু তেরো তারিখ কিন্তু ইন্টারভিউ রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা যেতে পারেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি কেমন লাগলো বলবেন এবং বিভিন্ন আপডেট পেতে যুবশ্রী সংক্রান্ত বিভিন্ন ভাতা সম্পর্ক আপডেট পেতে অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে। এরপর নেক্সটে আসবো ভিডিও নিয়ে, তো অবশ্যই অপেক্ষা থাকবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত। Thank you.